নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এরপর গত চব্বিশ ঘন্টার তাপমাত্রা। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সিপাহীজলা ও গোমতী জেলায় স্বাভাবিক থেকে বেশি এবং বাকি জেলাগুলিতে স্বাভাবিকের কাছাকাছি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস agartala য়। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলাতেই স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস গন্ডাছড়ায়। এবারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার আভাস। আগামী চব্বিশ ঘন্টায় ত্রিপুরার সব জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী চব্বিশ ঘন্টার জন্য ত্রিপুরার কোনো জেলাতেই কোনো সতর্কবার্তা নেই। আগামী চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ থেকে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিকের কাছাকাছি। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। ধন্যবাদ।